Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ব্লগে আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। ঘড়িতে এখন সময় ওই সকাল,
প্রায় আটটা বেজে গিয়েছে, আর আজকে না আমি একদম সেই সকাল সাড়ে ছটায় উঠে পড়েছি, মানে ভোরবেলা বলতে পারো, এখানে সাড়ে ছটা মানে ভোর।
বাবুর তো ঘুমই ছাড়ছে না, তো একদম কিন্তু আমি ওকে তুলে খাইয়ে রেডি করে এই যে স্কুলে পাঠাবো, কারণ ওকে সময়টা দিতে হয়, সেই সময়টার ভিডিও অন করতে পারি না। তো এই যে আমি এখন দিতে যাচ্ছি স্কুলে। আর হ্যাঁ, রাজা কিন্তু আজকে অনেক সকালেই চলে গেছে। আজকে প্রায় আমি সকাল ওই সাড়ে ছটার দিকে উঠেছিলাম, কারণ সকালের জন্য ওর অফিসের মানে হালকা নাস্তা দিলাম, টিফিনটাও বললো নিয়ে যাব না। তো রুটিটা আমি করিনি, রুটির জায়গায় কিন্তু ওই ফ্রুট বাগেরা এগুলোই দিয়েছিলাম। এখন ঘড়িতেই সময় হয়ে গেছে নটা। বাবুকে আমি স্কুলে ছাড়তে এসেছি, ওকে ছেড়ে দিয়ে বাকি গিয়ে আমি নাস্তাটা করব। তো এখন গেটে আজকে তালা পড়ে গিয়েছিলো, মানে নটা পাঁচ বেজে গেছে, তবে এখনও কিন্তু বাচ্চারা আসছে অনেকেই। নটা বেজে নটা এক বেজে যাওয়া মানেই বাবুদের গেটে তালা মেরে দেবে। এবার ওই গিয়ে বলতে হবে সিকিউরিটিকে, তারপরে তালাটা খুলবে। এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে না একটা ওই মারাঠি তাই মানে সবজি নিয়ে বসে। তো এখানে কিন্তু সব সবজিগুলোই দেশি সবজি থাকে, মানে মারাঠিরা তো এখানে সবজি চাষ করে, যেমন আমাদের দেশে আমরা বাঙালিরাও চাষ করি বাড়ির সামনে, তো মারাঠিরাও কিন্তু তাদের বাড়ির সামনে সব সবজি চাষ করে, বাড়ির সামনে বলো মাঠে বলো। তো এনার কাছে কিন্তু সব দেশি সবজি থাকে। আর আমার বাড়িটা কিন্তু ওই যে ওই পারটাতে যেতে হবে। আমি এখানে আসলাম, এখানে এসে না এত দেশি সবজি দেখেছি, তো আজকে থেকে আমি ভেবে নিয়েছি আর আমি বাজারে বাজার করতে যাবই না, কারণ এখানে যেমন দেশি সবজিও আছে তেমন কিন্তু। আর ওই দিদিভাইটাকে দেখেও আমার বেশ ভালো লাগলো, কারণ উনি পুরো একটা অন্যরকম লাগলো দেখে। তো আমি ভাবলাম এনার কাছ থেকে এবার আমি সব সবজি কিনবো। আমি যেহেতু আজকে অনেক সবজি নিয়েছি, সেই জন্য আমাকে এই ধনেপাতা সাথে কিন্তু একটা পেয়ারা এগুলো কিন্তু আমাকে গিফট করেছে। তো এই যে এখন কিন্তু দেখো আমি ঘিয়া নিয়েছি, আর এটা কিন্তু তরি নিয়েছি, যেটা এখানে ওই ঝিঙ্গার মতো, তবে আমার ঝিঙ্গা না একদম ভালো লাগে না, তরি সবজিটা খেতে খুব ভালো লাগে আমাকে। তো আমি ঝিঙ্গা কিনিই না, তরিটাই কিনি। ঝিঙ্গার থেকে ফের তরির দামটা এখানে বেশি নেয়। তরিটা আমার এতটাই খেতে ভালো লাগে, মোটামুটি আমার ফ্রিজে যদি তরি না থাকে তাহলে আবার আমি কিনে নিয়ে চলে আসি।
তো ওই দিদিভাইয়ের কাছে কিন্তু সবজির সাথে সাথে ফ্রুটও ছিল, তো ফ্রুটও কিছু নিলাম। আর আমার বাবু যেহেতু ওই কী কলা বলে, মত্তমান কলা নাকি, ওটা খেতে একদম পছন্দ করে না, এলাইচি কলাটাই খেতে ভালোবাসে, মানে যেটা কাঁঠালে কলা। আর আমিও কিন্তু ওই কলাটা খাই না, কাঁঠালে কলাটাই খাই। রাজার আবার কিছু কারণে ছোটোবেলা থেকেই ওই মত্তমান কলাটা খাওয়া চলে না, তো সেই জন্য ওর জন্যই ছটা করে ওই কলা নিই, আর বাকি এক ডজন আমাদের জন্য, মানে মা ছেলে আমরা এলাইচি কলাটাই খাই, যেটা ওই কাঁঠালে কলা, ওটা কিন্তু এখানের ভাষায় এলাইচি কলা বলে। আমারও কিন্তু বলা আদাত হয়ে গেছে। তো এই যে এখন সব সবজিগুলো ফ্রিজে রেখে দিলাম, আর আমি নাস্তাটাও করে নিলাম। নাস্তাটা করেই চলে এসেছি বেডরুমটা গোছাতে, কারণ সকালবেলা উঠেই তো আর আজকে হয়নি। আর আমার যেহেতু বাবুকে দিয়ে আসা নিয়ে আসা পুরো দায়িত্বটাই আজকে আমার ওপরে আছে, সেই জন্য কিন্তু একদম ঘড়ির কাঁটা ধরে আমাকে চলতে হবে। সাড়ে এগারোটায় ছুটি হবে, তার আগে সম্পূর্ণ বাড়ির কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে একদমে ওকে আনতে যাব। পাপা যখন থাকে ও চলে আসলে স্কুল থেকে কিছুটা সময় ওর পাপার সাথে কাটায়। আজকে যেহেতু পাপা নেই সেই জন্য আমাকেই পুরো সময়টা দিতে হবে, তো সেই জন্য ভাবছি সব কাজগুলো আগে সেরে নেবো, তারপর বাবু আসলে ওকে খাওয়ানো, ওর সাথে খেলা, এগুলো আমাকে করতে হবে। আমাকে তবে আজকে ঘুমটাও খুব পাচ্ছে, যেহেতু সেই সকাল সাড়ে ছটায় উঠেছি, আর আমাদের যেহেতু লেট করে ঘুমানো না, সাড়ে ছটা ওঠা মানে এখানে ভোর একদম। তো এখানে একটু মানে সকালটা হতে লেটই হয়। তো রাজার যেহেতু আজকে আট মানে ওই আটটার সময় বেরিয়ে যাবে বলেছিল, সেই জন্য ও কিন্তু আজকে সাতটায় উঠে পড়েছিল। তো ওরও কিন্তু ঠিকঠাকভাবে ঘুমটা হয়নি। তোর মিটিং আছে বলেই আজকে তাড়াতাড়ি গেল, নাহলে এমনি সময় ও লেটেই যায় বেশি সময়টা। ভাবছি বাবু চলে আসলে একসাথে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আজকে আগে আমাকে একটু মানে ঘুমোতে হবে। তো বেডরুমটা তো আমার ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন চলে আসলাম হল রুমটায়। সকাল থেকে উঠেও কিন্তু আমি এই যে আমার যেইভাবে টাইমের মধ্যে সব কাজগুলো কমপ্লিট করে নিই আমি, কারণ আমার না এই বসে থাকলে হয় না। আর আমি যদি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই তাহলে আমারও কিন্তু সুবিধা হবে অনেকটা। আর যত বসে বসে কাজ করবে তত কিন্তু লেট হবে। আর সবথেকে বড় কথা কি জানো তো, বসে বসে কাজ করলে না কাজের এনার্জিটা আর থাকে না। তুমি কন্টিনিউ যদি একটা কাজ ছেড়ে আর একটা কাজ করে নাও তাহলে দেখবি এতে তাড়াতাড়ি কাজটাও হয়ে যায় আর গুছিয়েও হয়ে যায়। আমার বাড়িতে যে আসে না সবার কিন্তু এই ফেভারিট কর্নার হচ্ছে এই ঝোলাটা। এই ঝোলাটায় বসে কম বেশি সবাই ফটো তোলে। আর আমিও কিন্তু এই দোলনাটা যখন কিনেছিলাম খুব শখ করেই কিনেছিলাম, কিন্তু এখন সংসার নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি আর ওই ঝোলাটাই বসা হয় না। আমি কিন্তু একবার ঝোলা একবার দোলনা এটাই বলে ফেলছি, কারণ বলে বলে একটা আদত হয়ে গেছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নেবে, নাহলে এখন ভাববে হয়তো অনেকেই যে একবার ঝোলা বলছে আর একবার দোলনা বলছে। যেহেতু আমার খুব ঘুম পাচ্ছিলো সেই জন্য কিন্তু আমি টিভিতে একটু ওই সোরা বাখেরা ওটা চালু করে দিয়েছি, তো চালু করেই কাজগুলো করছিলাম।
তো এতে কিন্তু আমার একটা আলাদা এনার্জি পাচ্ছিলাম আর ভালো লাগে বেশ। একটু সাউন্ডটা জোরে করে দিয়েছিলাম। আয়াতুল কুরসি বলো, সুরা বাকারা বলো, এগুলো যখন শুনি একটা মনে যেন আলাদাই শান্তি পাওয়া যায়, তাই না? তো আমি কিন্তু এই বাড়িতে টিভিতে একটু চালু করে দিয়েছি, অডিওতে চালু করে দিয়ে এখন শুনছি আর এনার্জির সাথে কিন্তু কাজগুলো আমি করতেও পারছি। তো এই যে রুমটাও ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম, আমার কিন্তু অর্ধেক কাজটা প্রায় হয়ে গেছে। এখন সময় ওই প্রায় দশটা বাজে। দেখো তো আমার বেডরুমটা কেমন সুন্দর লাগছে। আমার না সত্যি কথা বলতে ঘর বাড়ি গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। আর সব থেকে বড় কথা, রান্নাবান্নার আগেই আমি এই কাজগুলো সেরে নিই, কারণ আমার বাড়িতে কখন কে আসে না বলা যায় না। যেহেতু একার সংসার, একটা যদি মানুষ চলে আসে না, সে আগে তোমাকে মানে জাজ করবে তোমার বাড়ি ঘর দেখেই যে তুমি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সকালেই আমার ঘর বাড়িটা পরিষ্কার করে নিতে। তেমন কিন্তু কেউ আসে না, তবুও আশেপাশে যদি কেউ একবার চলে আসে আমার যেন একটা কেমন লাগে। এই জন্য রান্নাবান্নার আগেই কিন্তু সকাল থেকে আমার ঘর বাড়িটা আগে পরিষ্কার করে নিই। এখন চলে এসেছি একদম রান্না করতে। আজকে রান্নাই করছিলাম করলা আলু ভাজা পেঁয়াজ দিয়ে, সাথে কিন্তু ওই যে দেখতে পেয়েছো সবজি কেটে নিয়েছি অনেক রকমের, আর ওই সবজি দিয়ে চিকেন দিয়ে না ওই এ করবো, chicken stew করব। তো আগে কিন্তু কিছুটা গরম মশলা, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ একটু ডোমো ডোমো করে কেটে তেলে দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কাঁচা দিলেও হবে, আমি কিন্তু একটু নুন হলুদ আদা রসুনের পেস্ট দিয়ে না ম্যারিনেট করে রেখেছিলাম। শুধু চিকেনটা দিয়ে খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু আমার যেন একটা কেমন লাগে। তো এখন কিন্তু সব রকম সবজিগুলো এখানে টমেটো ধনে পাতার না একটু বড় বড় যে ডাবগুলো হয় মোটা মোটা, সেগুলো থাকলে একটু বেশিই ভালো হয়। আর ছোটো ছোটো করে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা কেটেও দিয়েছি। এখন অল্প পরিমাণের কিন্তু হলুদ গুঁড়ো দিলাম।
পরিমাণ মতো কিন্তু নুন দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপর কিন্তু পানিটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এতে একটু চালের গুঁড়ো দেবো, লঙ্কার কিন্তু কোনো আমি গুঁড়ো দিচ্ছি না এতে, এতে শুধু কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়োতেই হবে। আর এক কাপ পানিতে কিন্তু এক চামচ আমি চালের গুঁড়ি গুলে নিয়েছি, যেটা একটু ওর ঝোলটাকে মোটা করবে, কাটা হবে না, তো একটু মোটা করার জন্য কিন্তু আমি চালের গুঁড়ির পেস্টটা দিলাম।
তো এদিকে কিন্তু তরকারিটা ফুটছিল আর আমি এখন গ্যাসটা বন্ধও করে দিয়েছি, কারণ সাড়ে এগারোটা বেজে গেছে। আর আমার তো পুরো সব কাজ সংসারের কমপ্লিট হয়েই গেছে। টিভিটাও এখন অফ করে দিলাম। এখন ভয়েস ওভার করছি, আমার গলাটা না শুধু কেমন হচ্ছে, তো সেই জন্য আমি কিন্তু স্কিপ করে করেই করছি। আর আমি তারপর বাবুকে নিয়েও চলে এসেছি। বাবুকে নিয়ে আসলাম, সেগুলো আর তোমাদের সাথে তো শেয়ার করা হলো না, কারণ তাড়াতাড়ি করে গিয়েছিলাম আর আসলাম। তো বাবুকে নিয়ে এসে এখন কিন্তু গ্যাস ট্যাস ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই চিকেন স্টুটা আমার এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কারণ আমি গ্যাসটা তো ঠান্ডা হয়ে গিয়েছিলো, সেই জন্য ক্লিন করে নিলাম, কারণ আমাকে সময়ের মধ্যে যে বললাম আমাকে সব কাজ কমপ্লিট করতে হবে। এবার যে আমি স্নান করতে যাব ততক্ষণ কিন্তু ওইদিকের গ্যাসটা ওপেন করে দিয়েছি, আর ওইদিকে সবজিটাও কিন্তু হয়ে যাচ্ছে। ঘরটাও কিন্তু পোছা লাগিয়ে নিলাম। দেখো আমি সেই সকাল সাতটা দিয়ে কিন্তু এখন বারোটা বাজে, বারোটার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজটা একদম টাইমের মধ্যে স্টেপ বাই স্টেপ করে নিয়েছি। এতে দেখো আমার ঘর বাড়িটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, আর সবথেকে বড় কথা সময়ের মধ্যে হয়ে গেছে। তো এবার স্নানটা সেরে বাবুকে খাওয়াবো, আমিও খাবো, তারপর একদম টানা এক দু ঘন্টা ঘুমোবো, কারণ ঘুমটা কিন্তু আমাদের জন্য খুবই দরকার। ও না, আর যখন থেকে বাচ্চাকে স্কুলে দিয়ে দিয়েছি তখন থেকে আর আমার টাইমে চললে হয় না, ওর সময় নিয়ে আমাকে চলতে হয়। সেই জন্য কী ঘুম আর কী সব বিসর্জন দিয়ে দিতে হয়েছে। তো সকালে ওই আমাকে মোটামুটি সাতটা সাড়ে সাতটাতে উঠতেই হয়। এখানে কিন্তু মানে মুম্বাইয়ে সাতটা সাড়ে সাতটা মানে অনেকটাই সকাল বলতে পারো। দেশে যেটা পাঁচটা, এখানে সেটা সাতটা কিন্তু, কারণ এখানে আমাদের সকালটাই হয় লেটে। তো এই যে স্নান টান সেরে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর চলো তাহলে খাওয়া দাওয়া করি। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।